এই যে সিঁড়িটা দেখছেন না, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু পুরোপুরি আমার 5 ইঞ্চি আছে, এই যে এখানেও 5 ইঞ্চি আছে, এখানেও 5 ইঞ্চি, এখানেও 5 ইঞ্চি। এই যে দেখেন, এই যে মিস্ত্রি, আজকালের মিস্ত্রি বোঝে না কোনো কামের ভাও, খালি শুধু কয় বেতন বাড়াও, বুঝছেন না? মিস্ত্রি আপনি সঠিক যাচাই করতে পারবেন হলো এই যে সিঁড়ি যদি আপনার এখানে যদি এই যে এই রোগ ঢালাইটা, এই যে এইটা যদি একুরেট না থাকে, এই যে দেখছেন পুরোটাই কিন্তু একইভাবেই আছে। এই যে দেখেন সিঁড়ি, এইটা যদি একুরেট না করতে পারে, যেমন এই জায়গায় 4 ইঞ্চি ঢালাই, আবার এই জায়গায় হলো 6 ইঞ্চি, বা এই জায়গায় 3 ইঞ্চি, এই জায়গায় 3 ইঞ্চি, বা এই জায়গায় হলো 5 ইঞ্চি, এইরকম যদি দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে মিস্ত্রি কম বোঝে এবং সে সঠিকভাবে কাজটা করতে পারে নাই। তাই ওই সিঁড়ির অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে সিঁড়ি করার জন্য চেষ্টা করবেন। আমার মতো ছোটোখাটো যারা ব্যবসায়িক আছেন বা ওস্তাদেরা আছেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করি। মহাজনেরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করছে, শুধু আমাদেরকে বিশ্বাস করেই কিছু বলে না, বাবা একটা দায়িত্ব দিয়ে দিছে। হ্যাঁ, কি হয়েছে উস্তাদ বা কন্ট্রাক্টর সাহেব, আপনি যেভাবে ভালো হয় এইভাবে কাজটা করিয়ে দেন, যেভাবে ভালো হয়। কিন্তু এই কথা হই না, কাজে আমরা নাইসাই করি, আসি, অনেকেই আছি আমরা নাইসাই করি, কারণ নাইসাই কামের মধ্যেই হলো ভেজাল বেশি। ওই যে অতি সহজেই আমাদেরকে বিশ্বাস করিয়ে এলায় মহাজনেরা, এই কারণে হলো সমস্যা। তা সবাইরে এই কথা বলা যাইব না, আমি মহাজনের উদ্দেশ্যেও আমি কথা বলতেছি, সবাইরে এই কথা বলা যাইব না আর সবাইরে বিশ্বাস করানো যাইব না। আপনাদের অনেক টাকা পয়সা খরচ করে কাজ করতেছেন, একটা ভালো ইঞ্জিনিয়ার দিয়ে চেক করাইবেন বা সুন্দর করে একটা প্ল্যান তৈরি করে আনবেন বা একটা ড্রয়িং বানাবেন, এটাই আশাবাদী। তা অবশ্যই ভালো থাকবেন, এইটুক জানার জন্য আর কি আমার এই ফোন করা। তা এই যে দেখেন, এই যে কাজ চলতেছে আমার। এই যে এইটা বেডরুম, এই ও পাশে হলো বারান্দা বা বেলকনি বলেন যাই বলেন, এটার সাথে এই যে একটা অ্যাটাচ, এই যে এটা অ্যাটাচ বাথরুম, এটা পুরোটাই হল রুম। আর এইটা হলো এই কেসিং রুম, এই যে এইটা কেসিং রুম। ওই পাশেও এখানে যা ওই পাশেও তাই। এই যে মাঝ সেন্টারে একটা বড় বাথরুম বানানো হয়েছে, এটা সবাই ব্যবহার করতে পারবে। আর শুধু অ্যাটাচ হলো দুই রুমে দুইটা বাথরুম, এটাও বেডরুম। তো এই বিল্ডিংটা আমরা করতেছি মোটামুটি 1800-1900 স্কোয়ার হবে। চারটে বেডরুম, একটা হল রুম, কেসিং রুম দুইটা, বাথরুম তিনটে, তো এইভাবেই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে গাঁথনি দেখাইলাম, কীরকম গাঁথনি হয়েছে অবশ্যই জানাবেন। তো এই কথা নিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।